আজকে যারা আই লাভ মোহাম্মদ বলার জন্য গ্রেপ্তার করছে, তারা মনে মনে কি চাইছে? আই লাভ narendramodi বলবো? তারা এটা ভাবছে যে আপনি যদি এটা ভাবেন যে কোথায় হযরত মোহাম্মদের পার্সোনালিটি আর কোথায় আরএসএস এর নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পার্সোনালিটি। আমি আপনাদেরকে বলবো, সবাইকে বলবো, সবাই সবার হাতে এখন মোবাইল ফোন আছে, সবাই এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে জানেন। এখানে যারা আছেন, আজকে যদি অন্য ধর্মের মানুষ কেউ যদি বলে আই লাভ জিসাস ক্রাইস্ট, তাহলে আগামী দিনে তাকে গ্রেপ্তার করবে। কেউ বলতে পারে আগামী দিনে আমি রামকে, রাম ছাড়া হিন্দুদের বহু ধর্মে বহু দেবতা আছে, আমি তাকে ভালোবাসি, তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। যিনি পার্সিতে বিশ্বাস করেন, যিনি ইহুদি, তাকে গ্রেপ্তার করা হবে। তিনি যদি বলেন যে আই লাভ জিউস, এগুলো বলা যে তাকে গ্রেপ্তার করা হবে। আমাদের প্রশ্ন হচ্ছে এইখানে যে খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, বা কেউ যদি বলে আই লাভ গৌতম বুদ্ধ, তাহলে কি মোদিরা তাদের গ্রেপ্তার করবে? এটা মোদিকে বলতে হবে, আমাদের এই প্রশ্ন সামনে আনতে হবে যে আজকে যদি আমরা যারা আমরা আছি, আমরা যদি আজকে আই লাভ মোহাম্মদ এটা বলাতে যদি আমরা চুপ থাকি, আগামী দিনে আপনি ধরে রাখুন, বিশ্বাস করুন এবং আপনি মেনে নিন যে আই লাভ গৌতম বুদ্ধ বলার জন্য আগামী দিনে গ্রেপ্তার হবে। কারণ আপনি যদি ভারতবর্ষের ইতিহাস খুঁজে দেখেন, তাহলে আজকে আমার কাছে লিস্ট আছে যে ভারতবর্ষের সমস্ত বড় বড় বৌদ্ধ মন্দিরগুলোকে এরা এদের নিজস্ব মন্দিরে ট্রান্সফার করে নিয়েছে। তার মধ্যে পুরীর মন্দির আছে, আয়াপ্পার মন্দির আছে কেরলে, অনেক আছে এরকম। আমার কাছে লিস্ট আছে যেগুলো স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলেছে। স্বামী বিবেকানন্দ নিজে বলেছে যে পুরীর জগন্নাথ মন্দির আসলে বৌদ্ধ মন্দির। ফলে আগামী দিনে আপনি যদি এগুলো দাবি করেন, যদি বৌদ্ধরা কোনো সময় বলে যে আই লাভ গৌতম বুদ্ধ, তাহলে আগামী দিনে আপনাকেও গ্রেপ্তার হতে হবে যদি আপনি আজকে আই লাভ মোহাম্মদ বলার জন্য প্রতিবাদ না করেন। ফলে এই দিন আমরা অত্যন্ত ভয়ঙ্কর দিনের মধ্যে আছি, অনেক ভয়ঙ্কর দিনের মধ্যে আছি। আজকে আমার তো এখন নানান জায়গাতে আমরা বলি যে স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইসলাম গ্রহণ করেছিলেন, 3 দিন মসজিদে ছিলেন। এরা কি রামকৃষ্ণ থেকে বড় হিন্দু? এরা কি স্বামী বিবেকানন্দ থেকে বড় হিন্দু? এখানে যারা আরএসএস bjp আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যে নরেন্দ্র মোদী কি স্বামী বিবেকানন্দ থেকে বড় হিন্দু, নাকি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে বড় হিন্দু? রামকৃষ্ণ পরমহংসদেব যেমন গির্জায় 3 দিন ছিলেন, তিনি ইসলাম নিয়ে 3 দিন মসজিদে ছিলেন। তাকে তো তার জন্য তাকে তো আমরা কেউ ঘৃণা করি না। যারা বয়সে অনেক অল্প বয়সী এবং তারা আমাদের থেকে যারা মোবাইল চালানো তারা অনেক বেশি এক্সপার্ট, যারা এআই ব্যবহার করেন তারা একটু খোঁজ করে দেখবেন গুগলে সার্চ করে দেখবেন যে সারা পৃথিবীতে এখন অবধি কোনো ধর্মগুরুর উপর যদি সব থেকে বেশি আক্রমণ হয়ে থাকে তার নাম হচ্ছে হযরত মুহাম্মদ। তাতে কি ইসলাম শেষ হয়ে গেছে? কে কে মনে করেন এখানে তাদের ইসলাম শেষ হয়ে গেছে? কে মনে করেন? কিছুদিন আগে bjp নেতা নবীন জিন্দাল, নুপুর শর্মা বলেছিল না? তারা কোথায় এখন? আপনাদের চোখের সামনে, আপনার হাতের সামনে প্রমাণ আছে। আমি বলবো নরেন্দ্র মোদী হোক বা যোগী আদিত্যনাথ হোক বা bjp RSS যে সমস্ত নেতারা এই সমস্ত বিদ্বেষ বিষ পালন করে চলেছেন নিজেদের মনে, আমি বলবো তাদের কোরআন পড়তে হবে না। আমি বলবো যে উত্তরপ্রদেশের যেটা এখন প্রয়াগরাজ যে জায়গাটার নাম, সেখানে প্রয়াগরাজ ইউনিভার্সিটি একটা আছে। সেই ইউনিভার্সিটির একজন অধ্যাপক আছেন, তার নাম হচ্ছে বেদ প্রকাশ উপাধ্যায়। তিনি একটা বই লিখেছেন, আমি বলবো বইটা পড়ুন, বাংলা হয়েছে। এখানে আমাদের এই হাওড়া একজন কলেজের অধ্যাপক অসিত কুমার চট্টোপাধ্যায় মুখোপাধ্যায়, তিনি সেটা বাংলা করেছেন। বইটার নাম হচ্ছে হযরত মোহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার, যার বাংলা করলে হয় দাঁড়ায় যে ভারতের হিন্দু শাস্ত্রে হযরত মোহাম্মদ। অত্যন্ত সুন্দর বই, অত্যন্ত সুন্দর বই। এই বই যারা পড়বেন, আমি বলবো আরএসএস এর নেতা যারা আছেন, bjp যারা আছেন, আমরা তারা পড়ুন। বেদ প্রকাশ উপাধ্যায় একজন ব্রাহ্মণ, তিনি অধ্যাপক, প্রয়াগরাজ ইউনিভার্সিটিতে তিনি অধ্যাপনা করেন। তিনি বেদ পড়েছেন, বেদ পড়ে তিনি বলেছেন কোথায় কোথায় হযরত মুহাম্মদের আগমন সম্পর্কে বেদে লেখা আছে। তিনি পরিষ্কার বেদের সূত্র ধরে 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 তিনি বলেছেন, বলছেন ঋগ বেদে এক সব থেকে প্রাচীন বেদ। আপনার মনে রাখবেন যে বেদ আমাদের দেশে শূদ্রদের পাঠ করা নিষেধ। এই মনুবাদীরা, আরএসএস এবং তাদের যারা পূর্বপুরুষ, তারা বলেছে বেদ শূদ্ররা পাঠ করতে পারবে না। শূদ্ররা পাঠ করলে তার জিভ কেটে নাও, শূদ্ররা যদি বেদ শোনে তাহলে তার কানে গরম সীসা ঢেলে দাও। যদি কোনো গর্ভবতী মহিলা বেদ শোনে তাহলে তাকে ফুটন্ত ঘি তাকে খাইয়ে দাও, যাতে তার গর্ভের সন্তান মারা যায়। এরা মনুবাদীরাই প্রচার করেছে। আর বেদে কি লেখেছে? বেদে লিখেছে পৃথিবীতে এমন একজন মানুষ আসবেন যাকে সবাই ভালোবাসে। তো দাদা মুহাম্মদ মানে কি? আরবি ভাষায় মোহাম্মদ মানে কি? প্রশংসিত, the praised. বেদে সেই শব্দটা বলেছে নরাশংস। নরাশংস মানে যিনি মানুষের প্রশংসা পাবেন, যিনি মানুষের দ্বারা প্রশংসিত হবেন। মোহাম্মদ মানে কি? প্রশংসিত। তিনি বেদে বলেছেন, অথর্ব বেদে বলেছেন যে এই এমন একজন পুরুষ যার জন্ম এমন একটা জায়গায় যেটা হবে মরুভূমি। হযরত মুহাম্মদের জন্ম কোথায়? একদম সেন্ট্রাল অফ the desert, মরুভূমির কেন্দ্রস্থলে জন্ম মক্কাতে। আরো বলেছে যে তিনি হবেন এই পৃথিবীতে শেষ নবী, তিনি হবেন শেষ, তারপরে কোনো নবী জন্মাবে না। কারণ তিনি আবার একজন পূর্ণাঙ্গ মানুষ, যার 12 জন স্ত্রী থাকবে। অথর্ববেদে বলা আছে, বলছে যার গলা 10টা মালা থাকবে। সেই সময় মালা অর্থে বোঝানো হতো যাকে সুন্দরভাবে, যা একজন লোককে, একটা প্রশংসিত লোককে, যাকে চারিদিকে তার প্রিয় মানুষরা ঘিরে রাখতো। হযরত মুহাম্মদের এরকম 10 জন মানুষ ছিল যারা হযরত মুহাম্মদকে সবসময় ঘিরে রাখতো, তারা ছিল হযরত মুহাম্মদের গলার মালা। আর বলেছিলেন, আরো বলা আছে যে সেইখানে বলা আছে যে তিনি উটের পিঠে করে চড়বেন, উট হবে তার বাহন। মক্কা থেকে মদিনায় এসেছিলেন, হযরত মুহাম্মদ কিসের পিঠে চড়ে এসেছিলেন? ফলে আরএসএস এর যারা এই সমস্ত করে বেড়াচ্ছেন, যারা হযরত মুহাম্মদকে চেনেন না, আমি বলবো হযরত মুহাম্মদকে আপনারা চিনতে হবে না, বেদকে চিনুন। আমাদের ধর্মশাস্ত্র যেগুলো দোহাই দিয়ে আপনারা সব জায়গাতে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে বেড়াচ্ছেন, আমি বলবো আপনারা বেদ পড়ুন। বেদ পড়লে আপনাদের ভোমো কেটে যাবে। হযরত মুহাম্মদ সম্পর্কে পৃথিবীতে হযরত মুহাম্মদ আসবে, একজন এরকম নবী আসবে, তার ঘোষণা চারটে বেদেই করা আছে। বেদের সূত্র ধরে ধরে সে তিনি এই ভদ্রলোক, আমি বলছি না এটা, আমার কাছে বইটা আছে, ইংরেজি ভার্সন আছে, কেউ যদি পড়তে চান মহাভারতে কিভাবে হযরত মুহাম্মদ উল্লেখ আছে সমস্তটাই তিনি ধরে ধরে লিখেছেন। এবং এই বাংলার একজন অধ্যাপক অসিত কুমার চট্টোপাধ্যায়, তিনিও সেই বইটা বাংলা অনুবাদ করেছেন, সঙ্গে তিনি একটা চ্যাপ্টার জুড়ে দিয়েছেন। আমার কাছে যদি কেউ চান আমি পিডিএফ পাঠিয়ে দিতে পারি, অথবা আমি এখানে বইয়ের নামটা বলছি, হযরত মুহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার। বইটা আপনারা পিডিএফ সার্চ করবেন, পিডিএফ অ্যাভেলেবেল পড়বেন। এবং আপনাদের যদি কারোর হিন্দু পরিচিত লোক থাকে, আমি তো সবাইকে পাঠাই এই বইটা, যে আমাকে বলে আমি তাকেই বলি ভাই আগে এই বইটা পড়ে নে, এর বাংলাও পাওয়া যায়, ইংরেজিও পাওয়া যায়। ফলে আজকে যারা বলছেন যে হযরত মুহাম্মদকে ভালোবাসতে তাকে গ্রেপ্তার করা হবে, আসলে হযরত মুহাম্মদকে সারা পৃথিবী জুড়ে ভালোবাসে, ভালোবাসে না? তাই আগে মহিলাদের মারো, এই বাচ্চাটা বড় হলে সে ইসলামের অনুসারে হবে, এই বাচ্চাটাকে আগে মারো। এই হচ্ছে এদের কৌশল, এই হচ্ছে এদের যুদ্ধের নীতি। ফলে আজকে আমরা বলবো যে ভারতবর্ষে, এই ভারতবর্ষে আজকে যারা আমরা এখানে জমা হয়েছি, আমার আগের বক্তা বলছিল যে আসলে আমরা সংবিধানকে বাঁচাতে জমা হয়েছি। আমাদের প্রথম, কারণ এদের প্রথম লক্ষ্য হচ্ছে সংবিধানকে ধ্বংস করা। এরা অল্প অল্প করে প্রতিদিন সংবিধানকে ধ্বংস করছে। এরা ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, নতুন করে আইন করেছে। এবং আমরা যেটা দেখছি যে অত্যন্ত অত্যন্ত খারাপ একটা সময় যেখানে যাচ্ছে, যেখানে ধর্মীয় সম্পত্তিকে কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি। ওয়াকফ এমন একটা সম্পত্তি যেটা ইংরেজরা সবার প্রথম, ব্রিটিশ, আমরা যে বলি না যে ব্রিটিশের দালাল যেমন আরএসএসরা, আজকে গতকাল করে 100 বছর পূর্ণ হয়েছে এবং আমাকে আমিনুল যেটা বললো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। একই সঙ্গে গতকালকে গান্ধীজির জন্মদিন ছিল এবং একই সঙ্গে আরএসএস এর 100 বছর। এই গান্ধীজিকে প্রথম দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করে আরএসএস। ভাবুন, যিনি স্বাধীনতা সংগ্রামী, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়ে জেল খেটেছে, স্বাধীনতা আন্দোলনের যিনি অগ্রদূত, সে অগ্রদূতকে এরা প্রথম দেশদ্রোহী বানিয়েছে। বানিয়ে আরএসএস প্রথম স্বাধীনতার পরে প্রথম সংগঠন যে গান্ধীজিকে খুন করেছে এবং তাদের বিরুদ্ধে এত এত মামলা আছে, এত এত অভিযোগ আছে। আজকে তারা ক্ষমতায় বসে সে সমস্ত অভিযোগগুলোকে তারা মুছে দিতে চাইছে। তারা বলছে তারা নাকি ভারতের স্বাধীনতা সংগ্রামে ভূমিকা পালন করেছে। আমি বলবো যে ওয়ারে একটা লেখা বেরিয়েছে, মৃদুলা মুখার্জি বলে একজন জেএনইউ প্রফেসর, তিনি ধরে ধরে দেখিয়েছেন যে কি কিভাবে আরএসএস ব্রিটিশদের সহযোগিতা করেছে, তারা স্বাধীনতা আন্দোলনে কি কিভাবে ব্রিটিশদের সহযোগিতা করেছে। তারা এমনকি যে মুসলিম লীগকে গালাগালি দেয়, যে মুসলমানদের সেই সময়কার সংগঠন মুসলিম লীগ, জিন্না মুসলিম লীগকে গালাগালি দেয়, যে মুসলিম লীগের সঙ্গে এরা পশ্চিমবঙ্গে যখন তৎকালীন অবিভক্ত বাংলাতে শ্যামাপ্রসাদ মুখার্জি মুসলিম লীগ এবং হিন্দু মহাসভা তারা একসঙ্গে সরকার করেছে। পশ্চিমে পাঞ্জাবে নর্থ ফ্রন্টিয়ার স্টেটে সেখানেও হিন্দু মহাসভার সঙ্গে তারা সংসার করেছে, মুসলিম লীগের সঙ্গে তারা সংসার করেছে হিন্দু মহাসভা। এই আরএসএস এরই একটা সংগঠন। আর সেই সময় সেই পাঞ্জাব প্রদেশে যখন দেশভাগের প্রস্তাব আসে, এবং সেই প্রস্তাব পাশ হয়, হিন্দু মহাসভার যারা মেম্বার ছিল তারা প্রত্যেকে সেখানে উপস্থিত ছিল, কেউ সংসদ ছেড়ে বেরিয়ে যায়নি। ফলে এই বেইমানির ইতিহাস আজকে আরএসএস এর 100 বছরে যারা ফলো করে দেখবেন, অত্যন্ত লজ্জার বিষয় আমাদের কাছে যে 100 বছরের তারা 100 টাকার একটা কয়েন বের করছে। আপনারা দেখেন সবাই খবরের কাগজে বা ইসেতে দেখেছেন যে 100 টাকার কয়েন বের করছে, যার পিছনে লেখা আছে আরএসএস এর নাকি ন্যাশনালিস্ট মুভমেন্টের 100 বছর। যারা ব্রিটিশের সঙ্গে বেইমানি করলো, যারা ব্রিটিশের সঙ্গে বেইমানি করেছে, যারা স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছে, আজকে তারা 100 টাকার কয়েন বের করছে, সেখানে বলছে আরএসএস নাকি ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফলে এই যে ইতিহাস বদলানোর এই যে প্রক্রিয়া তারা শুরু করেছে, এই যে তারা শুরু করেছে কিভাবে ভারতবর্ষের ইতিহাসকে বদলে দেওয়া যাবে, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে একসঙ্গে থাকার যে আমাদের রেওয়াজ, একসঙ্গে থাকার আমাদের যে সহানুভূতি, একসঙ্গে একে অপরের বিপদে চলে যাওয়া, পাশাপাশি থাকা, এইটাকে ভেঙে দিতে চাইছে। আমি অনেকের কথা বলতে পারি, আমি বলবো একটা কথা এখানে বলছি, এই কারণে বারবার বলছি যে আই লাভ মোহাম্মদ এটা সবাই মিছিল করুন, মিটিং করুন, পাড়ায় পাড়ায় সভা করুন, হযরত মুহাম্মদকে কেন ভালোবাসেন আরো বেশি বেশি করে ব্যাখ্যা করে বলুন, কিন্তু কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। ওই নবীন জিন্দাল, নুপুর শর্মার মতন বা যোগী আদিত্যনাথের লোকেরা যে প্রতিদিন চেষ্টা করছে তো মুসলমানদের কিভাবে উত্তেজিত করা যায়, মুসলমানরা যদি উত্তেজিত কোনো এক জায়গাতে একটা হামলা করে দিল, তাহলে ওরা সারা দেশ জুড়ে মুসলমানদের উপরে হামলা করার একটা অজুহাত পেয়ে যাবে। আমি সমস্ত মিটিংয়ে একটা কথা বলি যে আগুন দেখে আগুনে ঝাঁপ দেবেন না, আগুনকে ব্যবহার করতে শিখুন। আগুন দেখলে আগুনে ঝাঁপ দেওয়া আপনার কাজ নয়, আগুনকে ব্যবহার করা আপনার কাজ। আগুনকে এমনভাবে ব্যবহার করুন যাতে আপনি আগামী দিনে এগিয়ে যেতে পারেন। আমাদের পুরনো শিক্ষকরা তাই শিখিয়েছে। আমি যখন গতবার যখন নুপুর শর্মারা বলেছিল হযরত মুহাম্মদ সম্পর্কে, নবীন জিন্দালরা বলেছিল, নবীন জিন্দালের ব্যাকগ্রাউন্ড কি, তিনি 2 লক্ষ কোটি টাকা দুর্নীতিতে যুক্ত মামলায় যুক্ত, তিনি রাতারাতি বিজেপিতে যোগ দেওয়ার পরে যেরকম হয় বিজেপিতে যোগ দিলে আপনার সমস্ত অপরাধ, সমস্ত দুর্নীতি, টাকা পয়সা সমস্ত রাতারাতি সাদা হয়ে যায়, আপনিও ভালো মানুষ হয়ে যান। সেই নবীন জিন্দাল সেরকমই একজন, আগে কংগ্রেস করতেন, তার বিরুদ্ধে বিশাল কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল, তিনি বিজেপিতে এসেছেন। বিজেপিতে এসে তিনি তার লয়ালিটি প্রমাণ করার জন্য প্রথম হযরত মুহাম্মদকে গালাগালি দিলেন। সে সময় নানান জায়গায় বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। সেই সময় মিটিংয়ে বলেছি যে নুপুর শর্মা কি বললো, নবীন জিন্দাল কি বললো, যোগী আদিত্যনাথ কি করলো, এটা দিয়ে কি ইসলামের বিচার হবে? আপনারা কি মনে করেন? আমি প্রথমেই বলেছি যে সারা পৃথিবীতে যদি সব থেকে বেশি কোনো ধর্মগুরু আক্রান্ত হয়ে থাকে তার নাম হচ্ছে হযরত মুহাম্মদ। তিনি মৃত্যুর পরে, বেঁচে থাকা অবস্থায় এবং মৃত্যুর পরে যতবার আক্রান্ত হয়েছেন, পৃথিবীর কোনো ধর্মগুরু আজ অব্দি এই পরিমাণে আক্রান্ত হয়নি। ফলে এই আক্রমণ নতুন নয়, এটা নতুন কোনো আক্রমণ নয়, এটা পুরনো আক্রমণের একটা নতুন রূপ যেটা আমাদের সামনে আসে এবং যেটা আমরা প্রতিবাদ করছি। সেই সময় আমি বিভিন্ন জায়গায় বলেছি যে হযরত মুহাম্মদ সম্পর্কে আমাদের দেশের মানুষরা কি বলেছে। প্রথমে বলি বিবেকানন্দ কথা বলি, স্বামী বিবেকানন্দ কথা বলি। স্বামী বিবেকানন্দ বলেছে যে এখানে যারা বলে যে তরবারির জোরে এখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, তারা মিথ্যা কথা বলে। ব্রাহ্মণদের অত্যাচারে আমাদের নিচুতলার মানুষরা ইসলাম গ্রহণ করেছে, কারণ ইসলামের মধ্যে একটা সাম্য আছে। আজকে এখানে একজন দলিত যদি ইসলাম গ্রহণ করে, তাহলে আরবের রাজপুত্রের সঙ্গে সে একই জায়গাতে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে।
এটা ইসলামের সৌন্দর্য। এটা আমাকে কেউ বলে দেন, আমি দেখে পড়ে বুঝেছি। আজকে আরবের একটা মসজিদে যে আরবের রাজপুত্র যদি পরে আসে, আর এই পাড়ার একটা গরিব কৃষক মুসলিম যদি আগে যায়, তাহলে মসজিদের নামাজের যে লাইন হবে, যে কাতার হবে, সে কৃষকটা আগে থাকবে, আরবের রাজপুত্র পরে থাকবে। এইটা ইসলামের সৌন্দর্য। এই কথা স্বামী বিবেকানন্দ বলেছে। বাবা সাহেব আম্বেদকর বলেছেন যে ইসলামের মধ্যে একটা সাম্য আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ইসলাম মূলত সাম্যের ধর্ম। এবার আমি আপনার সামনে যোগী আদিত্যনাথকে রাখলাম, আমি আপনার সামনে যোগী আদিত্যনাথকে রাখলাম, আমি আপনার সামনে নবীন জিন্দালকে রাখলাম bjp র নেতা, আর bjp র নেত্রী নুপুর শর্মাকে রাখলাম। আপনি কাদের বক্তব্য গ্রহণ করবেন একটু বলুন তো? আপনি আম্বেদকর ইসলাম সম্পর্কে যা বলেছে সেটা গ্রহণ করবেন, নাকি যোগী আদিত্যনাথ যা বলেছে সেটা গ্রহণ করবেন? কোনটা? আম্বেদকর যা বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর যা বলেছে, স্বামী বিবেকানন্দ যা বলেছে। ফলে আজকে আমি বলবো বারবার এর প্রতিবাদ হওয়া উচিত, প্রচুর প্রতিবাদ হওয়া উচিত, প্রচুর প্রতিবাদ হওয়া উচিত। এবং আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা আমাদের জায়গায় প্রতিবাদ করেছি যে আই লাভ মোহাম্মদ লেখার জন্য কাউকে কেন গ্রেপ্তার করতে হবে? কেন আগামী দিনে আজকে যদি অন্য ধর্মের মানুষ কেউ যদি বলে I love Jesus Christ, তাহলে আগামী দিনে তাকে গ্রেপ্তার করবে। কেউ বলতে পারে আগামী দিনে আমি রামকে, রাম ছাড়া হিন্দুদের বহু ধর্মে বহু দেবতা আছে, আমি তাকে ভালোবাসি, তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। যিনি পার্সিতে বিশ্বাস করেন, যিনি ইহুদি, তাকে গ্রেপ্তার করা হবে। তিনি যদি বলেন যে I love Jews, এগুলো বলে যে তাকে গ্রেপ্তার করা হবে। আমাদের প্রশ্ন হচ্ছে এইখানে যে খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, বা কেউ যদি বলে I love Gautam Buddha, তাহলে কি মোদিরা তাদের গ্রেপ্তার করবে? এটা মোদি জায়গায় বলতে হবে। আমাদের এই প্রশ্ন সামনে আনতে হবে যে আজকে যদি আমরা যারা আমরা আছি, আমরা যদি আজকে আই লাভ মোহাম্মদ এটা বলাতে যদি আমরা চুপ থাকি, আগামী দিনে আপনি ধরে রাখুন, বিশ্বাস করুন এবং আপনি মেনে নিন যে I love Gautam Buddha বলার জন্য আগামী দিনে গ্রেপ্তার হবে। কারণ আপনি যদি ভারতবর্ষের ইতিহাস খুঁজে দেখেন, তাহলে আজকে আমার কাছে লিস্ট আছে যে ভারতবর্ষের সমস্ত বড় বড় বৌদ্ধ মন্দিরগুলোকে এরা এদের নিজস্ব মন্দিরে ট্রান্সফার করে নিয়েছে। তার মধ্যে পুরীর মন্দির আছে, আয়াপ্পার মন্দির আছে কেরলে, অনেক আছে এরকম। আমার কাছে লিস্ট আছে যেগুলো স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলেছে। স্বামী বিবেকানন্দ নিজে বলেছে যে পুরীর জগন্নাথ মন্দির আসলে বৌদ্ধ মন্দির। ফলে আগামী দিনে আপনি যদি এগুলো দাবি করেন, যদি বৌদ্ধরা কোনো সময় বলে যে I love Gautam Buddha, তাহলে আগামী দিনে আপনাকেও গ্রেপ্তার হতে হবে যদি আপনি আজকে আই লাভ মোহাম্মদ বলার জন্য প্রতিবাদ না করেন।
ফলে এই দিন আমরা অত্যন্ত ভয়ঙ্কর দিনের মধ্যে আছি, অনেক ভয়ঙ্কর দিনের মধ্যে আছি। আজকে আমার তো এখন নানান জায়গাতে আমরা বলি যে স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইসলাম গ্রহণ করেছিলেন, 3 দিন মসজিদে ছিলেন। এরা কি রামকৃষ্ণ থেকে বড় হিন্দু? এরা কি স্বামী বিবেকানন্দ থেকে বড় হিন্দু? এখানে যারা RSS bjp আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যে নরেন্দ্র মোদী কি স্বামী বিবেকানন্দ থেকে বড় হিন্দু, নাকি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে বড় হিন্দু? রামকৃষ্ণ পরমহংসদেব যেমন গির্জায় 3 দিন ছিলেন, তিনি ইসলাম নিয়ে 3 দিন মসজিদে ছিলেন। তাকে তো তার জন্য তাকে তো আমরা কেউ ঘৃণা করি না, আমরা তাকে সবাই ভালোবাসি। তাই হযরত মুহাম্মদ সম্পর্কে এরা যা বলছে, আমি বলবো এই আক্রমণ নতুন নয়, এই আক্রমণ বহু পুরনো আক্রমণ। হযরত মুহাম্মদ বেঁচে থাকা থেকে শুরু করে আপনারা যে আমার থেকে ভালো জানেন আপনারা, শুধু গবেষণার কথা বলছি যে বেঁচে থাকা থেকে শুরু করে মারা যাওয়ার এত বছর পরে, 1500 বছর পরেও সব থেকে বেশি আক্রান্ত ব্যক্তির নাম হচ্ছে হযরত মুহাম্মদ। এবং আমি যেটা বলে শুরু করেছিলাম যে বেদে পরিষ্কার বলা আছে, যেটা আমি একটা দেখছিলাম, একটা রেফারেন্স দেখছিলাম, আমি এখনো পড়িনি রেফারেন্স, আপনাদের বলে যাই যে স্ট্যানলি লেনের একটা 1882 সালের একটা বই আছে, ওটা হচ্ছে স্পিচেস অফ মোহাম্মদ, মানে হযরত মুহাম্মদের বক্তৃতামালা। আপনারা তো অনেকেই জেনে থাকবেন, আমি জানি না, আমার জানতে হবে। সেইখানে তিনি বলছেন যে হযরত মুহাম্মদের ব্যক্তিত্ব এত সুন্দর ছিল, তিনি এত মিষ্টভাষী ছিলেন, তিনি এত সুদর্শন ছিলেন, তার কথাবার্তার মধ্যে এমন ভালোবাসা ছিল যে একটা অন্ধকার হৃদয়ের মানুষও পর্যন্ত তার হৃদয় আলো হয়ে যেত হযরত মুহাম্মদের কথা বলে। এটা আমি বলিনি, এটা কোনো মুসলিম লেখক বলেনি, এটা স্ট্যানলি লেন 1882 সালে একটা বই লিখেছেন স্পিচেস অফ মোহাম্মদ। সে লিখতে গিয়ে তিনি ভূমিকা এই কথা বলছেন যে হযরত মুহাম্মদের সঙ্গে যারা দেখা করেছেন তাদের প্রত্যেকেরই হযরত মুহাম্মদের কথা যারা সরাসরি শুনেছেন, সেই সৌভাগ্য যাদের হয়েছে তাদের প্রত্যেকেরই বক্তব্য হচ্ছে যে এত মিষ্টভাষী, এত সুন্দর কথা বলেন যে আমার মনে সমস্ত সংশয় দূর হয়ে যায় যার কথা শুনে হচ্ছে হযরত মুহাম্মদ। এটা ইংরেজদের কথা, আমাদের মতো লোকের মানবাধিকার কর্মীদের কথা না, বা আপনাদের মধ্যে যারা ইসলামে বিশ্বাস করেন হযরত মুহাম্মদের শিষ্য তাদের কথা নয়। ফলে এই একটা দুটো আক্রমণে ইসলাম শেষ হয়ে, আগেও শেষ হয়ে যায়নি, এখনো শেষ হয়ে যাবে না। কিন্তু এটা মনে রাখতে হবে আক্রমণ বাড়বে, আগামী দিনে আরো আক্রমণ বাড়বে। ফলে আমাদের আরো তৈরি থাকতে হবে, প্রতিবাদের জন্য তৈরি থাকতে হবে। সাথে এটা মাথায় রাখতে হবে যে আগুন দেখে কেউ আগুনে ঝাঁপিয়ে পড়বেন না, আগুনকে ব্যবহার করতে শিখুন। আপনি যদি সঠিকভাবে আগুনকে ব্যবহার করতে শেখেন তাহলে আপনি আগে যাবেন। আপনি সভ্যতা ইতিহাস পড়ে দেখুন, মানুষ যতদিন না পর্যন্ত আগুনে ব্যবহার করতে শিখেছে ততদিন পর্যন্ত মানুষ গুহা থেকে বেরোতে পারেনি। যখন মানুষ আগুনে ব্যবহার করতে শিখলো, যখন মানুষ খাবার দাবার রান্না করে খেতে শিখলো, তখন থেকে মানুষের সভ্যতা অগ্রগতি হলো।
ফলে আমি আবার একই কথা বলবো যে আগুন দেখে তারা ঝাঁপ দেওয়া আমাদের কাজ নয়, আগুনকে ব্যবহার করতে শিখবো এই কারণেই যাতে আমরা এগিয়ে যেতে পারি। তাই আজকে যারা সবাই এসেছেন, যারা সভাতে আমাদেরকে বক্তৃতা করার সুযোগ দিয়েছেন, তারা সবাইকে বন্দি মুক্তি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের দাবির সঙ্গে 100% সহমত পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।